Village Rannaghor.
Village Rannaghor. নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গরমের সময় তো দই খেতে খুব ভালোই লাগে, তো আজকে আপনাদেরকে দই বানিয়ে দেখাবো। একটা হবে টক দই আর একটা মিষ্টি দই, দুটো দই আপনাদেরকে বানিয়ে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে মিষ্টি দই আর টক দই বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওতে দেখতে থাকুন। 2 কেজি দই দুধ নিয়ে এসেছি, 2 কেজি দুধে দইটা বানিয়ে দেখাবো। মশলা নিয়ে এসেছি, ধুয়ে নিয়েছি ভালো করে, এবার গরম করে দিচ্ছি।
নিয়ে ওটা নিয়ে নিয়েছি আর গরম করে, আর ভিজে থাকলে তো হবে না, আপনারা চাইলে কাপড় দিয়ে মুছেও দিতে পারেন,
গরম আছে গো, ওই জন্য কড়াইতে বসিয়ে দিচ্ছি। একটু জল দেবো নিচে কড়াই।
যাতে না লেগে যায় দুধটা। তার জন্য কিন্তু জলটাকে গরম করে চারিধারে দিয়ে দিতে হবে। জলটা গরম হয়ে গেছে, এবার দুধটা ঢেলে দেবো।
বন্ধুরা দুধটা দিয়ে দেবো।
অনেকক্ষণ বসানো হয়েছে, দেখুন এবার আস্তে আস্তে কিন্তু অনেকটা মরে গিয়েছে। তারপরে এটা নামাবো। কালারটা কিন্তু এবার চলে এসেছে, দেখুন অনেকখানি। দেখুন
বন্ধুরা দইটাকে একটু ছাড়না করে নিতে হবে, যাতে দইটা জলটা ঝরে যায়। টক দই জলটা না ঝরলে
গরমে কেটে যাবে গরমে দিলে।
পুরো নামিয়ে নিয়ে দুধটাকে ঠান্ডা করে নিই। এদিকে আসছি,
দুধটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, তারপর চিনি দিয়ে চিনিটাকে ভালো করে লাল করে নিতে হবে, লাল কালার হবে। বন্ধুরা এবার চিনিটা দিয়ে দিয়েছি, চিনিটাকে কিন্তু ভালো করে নাড়াচাড়া করতে হবে, তবে দইয়ের কালার লাল যখন কালারটা চলে আসবে তখন মিষ্টি দই যেটা কালার চলে আসবে লাল কালার, যেমন দোকানের মতো, সেই দোকানের মতো দই দেখবেন হয়ে যাবে।
সেটা আবার নামাবো কি।
ভালো করে নাড়াচাড়া করতে হবে, তবে যে লাল হবে।
বন্ধুরা ভাতটা আছে এখানে, বিরেটা করে দিচ্ছি।
বিড়ে
ওটা কিন্তু জলে ভিজে গেছে, ভালো হবে না, মোটামুটি এরকম হবে, এরকম হলে হবে।
এবার লাল হয়ে এসছে, আর আরেকটু হবে লাল, পুরো লাল হয়ে যাবে তখন দইয়ের কিন্তু কালারটা আসবে লাল কালার। এইভাবে পুড়িয়ে নিতে হবে।
হুম। কাপড় বলো।
ওইটাই দেখো
এবার নামিয়ে দিলাম।
ঠান্ডা হোক,
এবার ঠান্ডা হবে কিন্তু, দেখুন কালার চলে এসছে।
চিনি।
এটা ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু ঢালবো।
বন্ধুরা, এবারে ভাঁড়গুলোতে এভাবে দইটা লাগিয়ে দিতে হবে। এটা মিষ্টি দই হবে, লাগিয়ে দেবো ভালো করে। এটাতে হবে টক দই। ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে আগুনে গরম করে নিয়েছি।
বলো।
চিনিটা এ হয়ে গেছে, এটা এখানে মাখিয়ে দেবো বন্ধুরা ভালো করে।
কিন্তু ঠান্ডা করে দইটা ঢালতে হবে, না ছাড়া ফেটে যাবে পুরো দুধটা। তাই ঠান্ডা করে আমরা দইটা দিয়ে দিলাম।
টক দই বসিয়ে দিচ্ছি।
এই তো কালার চলে এসেছে।
হুম, মিষ্টি খেতে লাল দই।
এখন বন্ধুরা, কেমন মনে হচ্ছে নবদ্বীপের দই, লাল দই, দোকানের মতো হয়েছে কিন্তু একদম। একটা হয়ে গেল ভাড়া। বন্ধুরা, এই দইটা কিন্তু 9 ঘন্টা রাখতে হবে। আপনাদের দাদার টক দই বেশি ভালোবাসে তো, তাই বড় ভাঁড়ে কিন্তু টক দইটা বেশি দিয়েছে। আর আমরা মিষ্টি দই ভালোবাসি, তাই আমাদের জন্য এই মিষ্টি দই নিয়ে এসে সেটা আমাদের বিড়ে বলে এদিকে। আপনারা কি বলেন জানি না, কিন্তু আমাদের এইখানে বিড়ে বলে।
গ্রামের পদ্ধতিতে টক দই,
তবে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানে কি বলে।
গ্রামের পদ্ধতিতে আমার করেছে।
কিন্তু আমাদের গ্রামের পদ্ধতিতে আমরা কিন্তু এটা বিড়েই বলি। তাই ভাঁড়গুলো এই বিড়ের ওপরেই রাখবো, সমান হয়ে থাকবে। এই দেখুন বন্ধুরা, এটা মিষ্টি দই আর এটা টক দই, চারটে কিন্তু বিড়েতে আমি রেখে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। রান্নাঘর তো
বন্ধুরা, ঢাকা দিয়ে রেখে দেবো। 8-9 ঘন্টা থাকবে।
দইটা খুলে দেখি কেমন জমেছে।
টক দইটাও হয়ে গেছে।
এই বাস, দই যা হয়েছে দারুণ।
টক দই, মিষ্টি দই সব রেডি।
কি আমার মা আছেন বাড়িতে, আমরা তিনজন খেয়ে দেখি। মা খাও,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
দারুণ হয়েছে দই, দোকানের মতো দই হয়েছে বন্ধুরা। দেখুন, এটা নবদ্বীপের দই।
দারুণ হয়েছে বন্ধুরা,
হ্যাঁ, নবদ্বীপের দই হয়েছে।
আর গরমের সময় তো দই খেতে খুবই ভালো লাগে, মাখিয়েও ভালো লাগে, আবার
দইটা কি ভালো লাগবে,
বাকি ভালো লাগে।
এমনি শুধুও ভালো লাগে।
শুধুও ভালো লাগবে।
বন্ধুরা, এই রেসিপিটা কেমন লাগলো? বন্ধুরা, Village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টি পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো।
বন্ধুরা, Village Rannaghor নতুন নতুন রেসিপি দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করুন।